মা, একটু জল খান আপনি, একটুখানি খান মা।
মা, একটু জল খাও অন্তত।
আমার একদম ইচ্ছে করছে না।
আরে it's okay দিদা, আমরা আরেকটা কিনে নেব।
হ্যাঁ মা, ও তো ঠিকই বলেছে।
মা সরি বলছি তো, আমি তখন ভুল করে ফেলেছি, কিন্তু একটা গয়নার জন্য এত দুঃখের কি আছে? মা আমি আসলে।
মঙ্গলসূত্র কোনো সাধারণ কিছু নয়, বিয়ের একটা বড় চিহ্ন, কোনো সাধারণ গয়না নয়। যাকে যেখানে তুই অনুর জন্য আমাদের অপেক্ষাটাই বুঝিসনি, সেখানে মঙ্গলসূত্রের গুরুত্বটা কি করে বুঝবি? কল্পনা, তুমি বুঝতে পারছো তো আমার কথাটা?
হ্যাঁ মা।
বিরাট বড় অমঙ্গল হলো, অনর্থ হয়ে গেল মা।
শাশুড়ি মা, আমার মনে হচ্ছে দেবীমা ইশারা দিচ্ছেন যে এই বিয়েটা না হোক।
ঠাকুরপো, এইসব কি কথা বলছো তুমি?
তাহলে এত বছর বাদে অনুর ফিরে আসাটা কিসের সংকেত? যদি অনু অর্জুনের সঠিক জীবন সঙ্গিনী না হয়ে থাকে তাহলে কে?
মা, দাদা, টিভিতে, কিন্তু সঙ্গেই মেয়েটাকে।
শহরের সব থেকে বড় লয়ার অর্জুন আওয়াস্তি স্বামীজির কেস লড়ার সিদ্ধান্ত নিয়েছেন।
এই মেয়েটা অর্জুনের সঙ্গে?
মা, মা তুমি রাগ করো না, আমি কথা বলবো অর্জুনের সঙ্গে।
একে এই মেয়েটাকে দেখে আমার মাথা গরম হয়ে যায়, তার মধ্যে ও অর্জুনের সঙ্গে। প্রতাপ, আমার মন বলছে যে ওই লোকটার উপর লাগা সব আরোপ সত্যি প্রমাণিত হবে,
মা, আপনি ওই বেচারির উপর এত রাগারাগি করছেন কেন? অর্জুন একজন উকিল, আর একজন উকিল হিসেবে ও যখন ওর কেসটা নিয়েছে, এতে ভয় পাওয়ার কি আছে?
কারণ আমি এই মেয়েটাকে ভালো করে জানি। এই মেয়েটার মতো অসভ্য মেয়েকে যে মানুষ করেছে সে ভালো হতেই পারে না। ওই লোকটা আর এই মেয়েটা দুজনে মিলে প্ল্যান করেছে, আমাদের অর্জুনকে ফাঁসাতে চাইছে।
শাশুড়ি মা, সামান্যই কেস, কেন চিন্তা করছেন?
হ্যাঁ মা, এটা তো জাস্ট একটা কেস।
ঠিক বলেছ তোমরা, শুধু একটা কেস। আর অর্জুন অবস্থির কাছে কেস কম পড়েনি, তাই অর্জুন এই কেসটা লড়বে না। আমি আজ অবধি কোনোদিন অর্জুনের কাজে হস্তক্ষেপ করিনি, কিন্তু আজ করব। আর ওকে আমার কথা শুনতে হবে। অর্জুন মিছরির কেসটা লড়বে না।
আপনি সব ডিটেলস লিখে নিয়েছেন তো? কিছু মিস হয়নি তো? এক সেকেন্ড, আমি গাড়ি চালানোর সময় ইউটার্ন মিস করতে পারি, কিন্তু কোনো ডিটেলস মিস করব না, এরকম উত্তর দেবেন না প্লিজ।
হ্যাঁ, সবকিছু নোট করে নিয়েছি। আর না, আমি কিচ্ছু মিস করিনি। এরকম কেসের এক্সপিরিয়েন্স আছে আমার।
আমি জানি যে আপনার ক্যারিয়ার এই কেসের উপর ডিপেন্ড করে না, কিন্তু আমার সমস্ত লাইফটা এর উপর ডিপেন্ড করছে। এক মিনিট দাঁড়ান প্লিজ।
কেসটা নিয়ে একটু স্টাডি করতে হবে, যাওয়া যাক। Are you okay?
এই আশ্রম আগে এরকম শূন্য ছিল না। আগে এখানে আনন্দের আবেশ ছড়িয়ে থাকত, আর এখন শুধু হতাশার নীরবতা।
আমি তোমার বাবা আর তোমাদের আশ্রম দুটোকেই বাঁচাবো, কথা দিলাম তোমাকে।
কথা দেওয়া এই দুনিয়ার সব থেকে স্পর্শকাতর জিনিস নিমেষেই ভেঙে যায়।
আচ্ছা, তাহলে এমন কি করবো যাতে তুমি বিশ্বাস করো, বলো?
Pinky promise.
সত্যি? সত্যি।
আমি জানি যে আপনার এসব স্টুপিড মনে হবে, ছেলে মানুষই মনে হবে, কিন্তু যেটা আমি ছোট থেকে মেনে এসেছি আমার তাতেই বিশ্বাস আছে। আপনি কি আমার বিশ্বাসের জন্য শুধু একবার পিঙ্কি প্রমিস করবেন?
প্রমিস করুন যে আপনি আমার বাবাকে আর আমাদের আশ্রম দুটোই ফিরিয়ে দেবেন। Pinky promise. Promise.
ঠিক আছে, thank you very much.
কি হলো বাবা, কথা হয়ে গেছে তো? আমাকে আর কোর্টে যেতে হবে না তো?
I am sorry মা, আমি খুব চেষ্টা করেছি, কিন্তু কোর্টে তোমাকে যেতেই হবে।
কি?
আগে আমার পুরো কথাটা তো শোনো। আমি এক্ষুনি নিউজে দেখেছি যে এই কেসটা আমাদের অর্জুন লড়ছে। তোমার সব প্রশ্ন এবং উত্তর অর্জুনের সঙ্গেই হবে। এখন ভয়ের আর কি আছে?
আরে এবার তো ভয়ের চোটে হার্ট ফেলই হয়ে যাবে আমার বুড়ো। বাবা, তুমি বুঝতে পারছো না, কিছুদিনের মধ্যেই অর্জুনের সঙ্গে আমার বিয়ে হতে চলেছে। আমি কোনো ড্রামা চাই না এখন, প্লিজ।
মা, এটা কোনো নাটক নয়, এটা সত্য আর মিথ্যার লড়াই যার সঙ্গে তোমার অর্জুন রয়েছে। সেই জন্য তোমার নার্ভাস হবার একদম দরকার নেই, ওকে?
এবার তো অর্জুনের সঙ্গে আমার কথা বলতেই হবে, ওর সাথে আমার বিয়ে হবে, ওকে সমস্যা থেকে আমায় বের করতেই হবে।
Thank you.
শোনো শোনো শোনো, তোমার বাবাকে একটা প্রশ্ন করা হয়নি। ওনার বিরুদ্ধে সাক্ষী কে দিয়েছিল?
যেই দিক সে তো দিয়েই ফেলেছে, আপনি শুধু বাবাকে ছাড়ানোর উপর ফোকাস করুন প্লিজ।
সেটা করারই চেষ্টা করছি, তাই জিজ্ঞেস করছি কে সাক্ষী দিয়েছিল।
নিজেরই কাছের লোক, বাবা ওকে লালন পালন করে বড় করেছে, একজন বাবা হওয়ার দায়িত্ব পালন করেছে, আরও শত্রুতা পালন করল।
নাম কি নাম তার?
আমি ওর কথা বলতে চাই না। ও নিজের পরিবার পেয়ে গেছে আর ওর বিয়েও হতে চলেছে। এখন শুধু দেবী মায়ের কাছে এটাই প্রার্থনা করব যে যেটা ও বাবার সাথে করেছে সেরম যেন আর কারোর সাথে না করে।
শোনো, প্রার্থনা তুমি করো, কিন্তু আমাকে কেসটা নিয়ে স্টাডি করতে হবে। যতক্ষণ না আমি ওই উইটনেসের সমস্ত ডিটেলস পাচ্ছি, ওর বয়ানকে আমি ক্রস কোয়েশ্চেন করতে পারবো না। এটা ইমোশনাল হওয়ার সময় নয়। যদি আমি হাফ ইনফরমেশন নিয়ে কোর্টে যাই, তাহলে সব থেকে বেশি লোকসান তোমার বাবার হবে। তুমি কি সেটা চাও?
না না না, আমি সব কিছু বলছি আপনাকে। ওর নাম প্রিয়া। আমাদের সবার সাথে ও আশ্রমেই বড় হয়েছে। কিছুদিন আগে ও জানতে পেরেছে যে ফেমাস ইন্ডাস্ট্রিয়ালিস্ট ব্রিজমোহন বাবু ওর বাবা, আর ওর আসল নাম অনু।
ঠিক আছে, তুমি যাও, বাকিটা আমি দেখছি। হ্যালো।
হ্যালো অর্জুন, তুমি কোথায় আছো? আমি ওই গুরুদেবের কেসের ব্যাপারে তোমার সঙ্গে আর্জেন্টলি কথা বলতে চাই।
ওই কেসটা নিয়ে তো কথা বলবো আমি, কিন্তু কাল সকালে কোর্টে। টাইমলি চলে এসো।
কিন্তু অর্জুন। কেটে দিল।
ম্যাডাম, আপনার জুস।
Get lost! এই পুরো সমস্যাটা তোর জন্যেই হয়েছে মিছরি, আর এবার এটা তোর দিদাই সামলাবে।
যখন দেখো কাজ নিয়ে পড়ে আছে। আরে অন্তত একবার নিজের আশীর্বাদের আংটিটা দেখ।
মা, এখন নয় প্লিজ, পরে দেখবো আমি।
দাদুভাই কাজ পরে দেখ।
ঠাম্মি প্লিজ, এই কেসটা ভীষণ ইম্পর্ট্যান্ট, দাও আমাকে।
এটা সেই অনাথ আশ্রমের সেই লোকটার পেপারস, তাই না? যার জন্য তুই নিজের বিয়েতে মন দিতে পারছিস না।
বিয়ের কাজ তোমরা সামলাচ্ছ তো, বাকি কাজটা আমি দেখি।
তুই এই কেসটা লড়বি না।
সেটা ডিসাইড তুমি করবে না ঠাম্মি, প্লিজ পরিষ্কার করে বলো প্রবলেমটা কি।
মিছরি।
তার মানে?
মিছরি হলো আমার সব থেকে বড় সমস্যা। ওর থেকে দূরে থাকবি, না হলে জীবনে এই প্রথমবার কোনো কেস হেরে যাবি তুই।